আশরাফুল ইসলাম মিলন কোরআনের হাফেজ, কিন্তু নিজেকে মিলন চক্রবর্তী পরিচয় দিয়ে চার বছর আগে বিয়ে করেছেন এক হিন্দু মেয়েকে। বিয়ের পর থেকে মাগুরা সদর উপজেলার চেঙ্গারডাঙ্গার গ্রামে শ্বশুরবাড়িতে অবস্থান করছেন তিনি। গলায় ব্রাহ্মণের পৈতা পরে পুরোহিত সেজে মিলন ঠাকুর পরিচয় দীর্ঘদিন ধরে এলাকার বিভিন্ন বাড়িতে করে বেরিয়েছেন পূজা অর্চনা। এ পর্যন্ত এক ডজনের উপরে হিন্দু বিয়ে পড়িয়েছেন তিনি। তবে শেষ রক্ষা আর হয়নি। অবশেষে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে ডিবি পুলিশ বুধবার সকালে তাকে আটক করে। মাগুরা ডিবি পুলিশের এসআই মোহাম্মদ সালাউদ্দিন জানান, বিশপাড়া কোরআনের হাফেজ আশরাফুল ইসলাম মিলন খুলনার ডুমুরিয়া উপজেলার কাঞ্চননগর গ্রামের লুৎফর রহমানের ছেলে। সেখানে তার আগের স্ত্রী ও একটি সন্তান রয়েছে। ভারতে যাতায়াতের সূত্র ধরেই মাগুরা সদরের চেঙ্গারডাঙ্গার গ্রামের বিকাশ বিশ্বাসের সাথে তার পরিচয়। তিনি জানান, এই পরিচয়ের সূত্র ধরেই মাগুরার চেঙ্গারডাঙ্গার গ্রামে বিকাশ বিশ্বাসের বাড়িতে যাতায়াত শুরু। পরে দু হাজার তেরো সালে হিন্দু ব্রাহ্মণ পরিচয়ে তার মেয়ে অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী মিতা বিশ্বাসকে বিয়ে করে মিলন শ্বশুরবাড়িতে বসবাস শুরু করে। একই সাথে এলাকায় পুরোহিত সেজে করিয়ে আসছে বিয়ে। নিয়মিত পূজার পাশাপাশি তিন বছরে তিনি বিয়ে পড়িয়েছেন এক ডজনের উপরে। পুলিশ তার একাধিক পাসপোর্ট উদ্ধার করেছে এবং Bangladesh ও ভারতে তার একাধিক ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে। ওইসব অ্যাকাউন্টের মাধ্যমে তিনি তার আসল বাবা ও সাবেক স্ত্রীর কাছে টাকা পাঠিয়েছেন। এদিকে ডিবি অফিসে সাংবাদিকদের কাছে মিলন দাবি করেছেন, তিনি প্রতারক নন, তিনি বিশপাড়া কোরআনের হাফেজ, তার আগের স্ত্রী ও সন্তান রয়েছে। কিন্তু দু হাজার আট সালে তিনি ভারতের যাদবপুর গিয়ে হরিপদ চক্রবর্তী নামের এক ব্যক্তিকে ধর্মবাবা ডাকেন। এ সময় তিনি আইনগতভাবে হিন্দু ধর্ম গ্রহণ করেন। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন জানান, পুলিশ বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করছে। তদন্ত শেষে প্রয়োজনে পুলিশ সার্বিক বিষয়ে আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের অবহিত করবে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.